আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ঘুরতে আসছেন এখানে, কেমন লাগছে পরিবেশটা?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো।
আপনাকে কিছু প্রশ্ন করতে চাই।
অবশ্যই।
কথাটা হচ্ছে বর্তমানে পরিস্থিতি, বাংলাদেশের রাজনৈতিক অবস্থা যেটা মানে খুবই দুঃসময় কাটছে সবার, তো আপনার মতামতটা কি?
আহ, বাংলাদেশের চলমান যে পরিস্থিতি চলতেছে, এটা খুবই খারাপ একটা, আমার মনে হয় খারাপ পরিস্থিতি চলতেছে। এ- এখন এই খারাপ পরিস্থিতি আহ, মোকাবেলা করার জন্য খুব মানে খুবই দ্রুত, যত দ্রুত সম্ভব একটা সুস্থ নিরপেক্ষ নিরপেক্ষ একটা নির্বাচন দরকার। আমার মনে হয় যে সুন্দর একটা সুন্দর নিরপেক্ষ নির্বাচন হলে, নতুন সরকার আসলে অবশ্যই আমাদের এই দেশের পরিস্থিতি আহ, পুরোপুরি, এখন যে খারাপ অবস্থা আপনি দেখতেছেন এটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে, আমি আশা রাখি।
তো সুষ্ঠু নির্বাচন হলে আপনি আসলে কাকে ভোট দিতে চাচ্ছেন?
আহ, একটা সুন্দর প্রশ্ন করেছেন। আমার মনে হয় এই নতুন বাংলাদেশে আহ, এই নতুন বাংলাদেশে এই মুহূর্তে এই খারাপ পরিস্থিতি, এই সংকটময় পরিস্থিতি একমাত্র আমার মনে হয় জাতীয়তাবাদী দল বিএনপি, তারাই ক্ষমতায় আসলে এই পরিস্থিতিটা সুন্দরভাবে আহ, মোকাবেলা করতে পারবে আর কি।
অন্য দল নয় নয় কেন, আপনি কেন বিএনপিকেই বেছে নিলেন?
আহ, আসলেই বিএনপি অনেক আহ, পুরাতন একটা দল, অনেক বড় একটা দল। আর আমার মনে হয় যে এই পরিস্থিতিটা, আমার মনে হয় এই পরিস্থিতিটা একমাত্র বিএনপি তারা সুন্দরভাবে মোকাবেলা করতে পারবে এবং নতুন একটা বাংলাদেশ আমাদেরকে উপহার দিতে পারবে। বাংলাদেশের আহ, বর্তমান চলমান যে খারাপ পরিস্থিতি চলতেছে, আহ, আমার মনে হয় এই নতুন বাংলাদেশে সুন্দর একটা বাংলাদেশ উপহার দেওয়ার জন্য এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই মুহূর্তে বিএনপি আমার মতে ক্ষমতায় আসার দরকার এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আহ, আমি চাই যে বিএনপি ক্ষমতায় আসুক।
সুষ্ঠু নির্বাচন হলে আপনি তাহলে কাকে ভোট দিচ্ছেন?
উম, অবশ্যই তারুণ্যের প্রতীক, বাংলাদেশের তারুণ্যের প্রতীক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ ভালোভাবে সামনের দিকে আগাবে, সেটা আমি আশা রাখি। এবং আমি আহ, অবশ্যই এই নতুন বাংলাদেশে আমি অবশ্যই বিএনপিকে ভোট দিব।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। দেখি আসলে আমাদের পরবর্তী পার্সনরা কি বলে, যে কোন দল support করতেছে।
Welcome, welcome, welcome.
Thank you. আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে ঘুরতে আসছেন, কেমন লাগছে পরিবেশটা?
জি আলহামদুলিল্লাহ, অনেক পরিবেশ ভালো লাগছে
আচ্ছা ভাইয়া, আমি একটা প্রশ্ন করতে চাই আপনাকে।
আলহামদুলিল্লাহ। করেন।
আগামী জাতীয় নির্বাচনে আপনি কোন সরকারের ক্ষমতায় দেখতে চান?
মানে ইসলাম দৃষ্টিতে যদি দেখা যায় যে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র আমাদের ভরসা, বা ওনারা কোরআন প্রতিষ্ঠার জন্য, কোরআন আইন চালু করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলাম আমার কাছে পারফেক্ট। এই কারণেই বাংলাদেশ জামাত ইসলামকে যদি আমরা করি, বাংলাদেশ জামায়াতে ইসলামী দল যদি আমরা করি, আমাদের ইহকালও মুক্তি হবে ইনশাল্লাহ, পরকালও মুক্তি হবে। কারণ আমরা আল্লাহ কোরআনে বলেছেন যে কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য যদি কোনো মানুষ চেষ্টা না করে, ওই ব্যক্তি কোনোদিন জান্নাতে যেতে পারবে না। এই কারণে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলাম করি।
আচ্ছা, আমাদের বলতে কি পুরো বাংলাদেশকে বোঝাচ্ছেন?
মানে পুরো যারা মুসলমান তাদের জন্য কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করাটা ফরজ।
আমি আমি জানতে চেয়েছি যে কোন সরকার ক্ষমতায় দেখতে চান আপনি?
আমি আমার ব্যক্তিগতভাবে আমি বাংলাদেশ জামাত ইসলামকে দেখতে চাই।
বাংলাদেশ জামাত ইসলামকে দেখতে চান।
জি
তাহলে বাংলাদেশের সুষ্ঠু ভোট হলে আপনি জামাত ইসলামকে ভোট দেবেন, তাই তো?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে এর মধ্যে আর কিছু কি পাচ্ছেন যে জামাত ইসলামকে ভোট দিলে দেশের উপকার হবে?
কারণ জামাত ইসলাম তারা কোরআন এবং হাদিস মোতাবেক তারা রাষ্ট্র চালানোর জন্য চেষ্টা করছে এবং যে কোরআনের আইন দিয়ে দিয়ে যে রাষ্ট্র চালাতে হবে এটা ফরজ।
জি।
যেমন নামাজ পড়া ফরজ, কোরআনের আইন প্রতিষ্ঠা করাও কিন্তু আমাদের জন্য ফরজ। তারা যে এই কাজটা করছে এই কারণে আমার পছন্দ। এবং আমি আরও অন্য অন্য মানুষদেরও বলবো, আপনারা সবাই বাংলাদেশ জামাত ইসলামকে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কা আপনারা ভোট দেবেন
আচ্ছা, আপনি বললেন যে মুসলিমের মুসলিমদের জন্য জামাত ইসলাম, কিন্তু আসলে বাংলাদেশ মুসলিম কান্ট্রি ঠিক আছে, কিন্তু আমাদের তো আরো অন্য অন্য জাতি আছে, সবার জন্য।
সবার জন্য। জি, এবং সব সব জাতির মানুষই আমাদের এখন বর্তমান বাংলাদেশ জামাত ইসলাম সদস্য আছে ইনশাল্লাহ, আমার জানা মতে।
আহ, আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।